আমি বসতেই পারছি। আমার একটু অন্য বাবা।
আপনার এই ঘাড়ে করে নিয়ে এসে বসে থাকা চার এক যন্ত্রণা, তার থেকে বাড়ি বসেই ভালো।
গরম।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সানডে, আর আমি দেখো সকাল সকাল পেঁয়াজ রসুন ছাড়াতে বসে গেছি। তো বুঝতেই পারছো আজকে রান্না বান্না হবে। তো দেখো বরকে ধরতে বলেছি ক্যামেরাটা, আর ও দেখো সমানে ক্যামেরাটা নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে। তো আমি তখন কথা বলছিলাম তোমাদের সাথে, কিন্তু পরে এডিটিং করার সময় দেখি আমার কোনো ভয়েসই শোনা যাচ্ছে না, তাই বাধ্য হয়ে আমার আবার ভয়েস দিতে হলো। তো এটাই বলছিলাম তখন যে আজকে রান্না হবে চিতল মাছ আর চিকেন কষা। তো চিতল মাছটা বর বলছে যে ওই করবে নাকি, আমি নাকি পারবো না। অবশ্য আমি কোনোদিন করিও নি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো বর নেমে পড়েছে রান্না বান্না করতে। আমি মাছ টাছ ভালো করে ধুয়ে দিলাম, ও এবার নুন হলুদ মাখাচ্ছে।
সার্টিফিকেটটা দিলেন না তো
তো দেখো ওদিকে ও মাছটা রান্না করছে, ততক্ষণে আমি এখানে মাংসটা ধুয়ে নিই।
আপনার। ঠিক আছে, আগে বাজারেই তো আনলাম।
দারুণ ড্রেস।
বর এখানে খালি গায়ে রান্না করছিল, তো আমি বললাম যে ভিডিও করবো, তাই দেখো উপর দিয়ে গামছাটা জড়িয়ে নিল।
দাও বাটাটা দাও,
এই তো।
এত কি হবে?
হ্যাঁ,
এত তো লাগবে না।
এই এর মধ্যে মাংসটা রয়েছে, মাংসর মশলাও রয়েছে ওর মধ্যে।
কি মাংস দাও?
পুরো নিও না, অল্প দু হাতা নাও।
ও এত লাগবে না,
কি করেছে সারা গ্যাস, অনেকটাই নিয়ে নিলে।
এত লাগবে না।
তো বাজার করে আসার পথে দেখো আমাদের জন্য সকালে টিফিন এনেছে, মানে আমার আর শাশুড়িমার আর মনুর লুচি এনেছে, তরকারি এনেছে। তো ও যেহেতু লুচি টুচি খায় না, সেজন্য শাশুড়িমা সকালে যে তরকারি করেছে ওর জন্য ও সেটাই খেয়েছে।
দারুণ খেতে। এখানে আছে লুচি, সবজি, তরকারি আর ডালের তরকারি। ডাল দিয়ে খাচ্ছি।
তো আমরা ওদিকে খাওয়া দাওয়া করছিলাম, আর এদিকে দেখো বর মাংসটা বসিয়ে দিয়েছে, তো কষা কষা হয়ে গেছে। তো আজকে মাংসে কোনো জল দেবো না, কারণ হচ্ছে মাছ যেহেতু হচ্ছে সেই জন্য মাংসটা আজকে বলেছি কষা কষাই করব।
ভালো, কেউ ভালো না। না, ওকে নিয়ে যাবো না, আমি আর তুমি যাবো। ওকে নিয়ে গেলে ঘোরাই হয় না।
তো মুনু এখন দেখো বাবার সাথে ঘুরতে বেরোচ্ছে। তো আজকে রবিবার না ঘুরলে হবে, সেই জন্য সকাল সকাল দেখো ওর বাবা রান্নাবান্না করে নিয়ে মেয়েকে নিয়ে এবার ঘুরতে বেরোচ্ছে। তো ফ্রেন্ডস আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এইমাত্র স্নান করে উঠলাম। তো আজকে আমি আর পুজো দিইনি, বরের আগে স্নান হয়ে গেছে, তো আজকে পুজোটা দিয়ে নিয়েছে। তো এই মাত্র স্নান করে উঠলাম। তো এইবার যাব আমি রুটি করতে। তো এইবার থেকে ঠিক করেছি আর ভাত খাবো না, প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে যাচ্ছি, প্রায় সিক্সটি ফাইভ কেজি হয়ে গেছি এখন। তো এই জন্য হচ্ছে কাল আজকে থেকে ডিসিশান নিয়েছি যে আর ভাত খাবো না। তো এখন যাবো রুটি করতে, তিনবেলা রুটি খাবো। বর শুনে বলছে এটা আবার কী ধরনের নতুন নাটক। তো যাই হোক চলো দেখি কতদিন করতে পারি। তো মাকে বলেছি আজকে ভাত আমার জন্য আর এবার থেকে রান্না করো না। মা জানি না ভাত মানে মাও শুনে বলছে এ আবার কি। তো চলো এখন রুটিটা করে নিই। আর আমার বর আর মনু বেরিয়েছে একটু।
সব তেতো তেতো লাগছে। আজকে রান্না করিনি, ডাল সেদ্ধ করেছি
হুম
বাবারে,
আর দু রকম মাছ। ওই ছেলে আবার ওই যে ছাল ওটা ট্যাংরা ভালো খায়, মাংসের মতো করেছি।
হুম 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 হুম।
আর ফ্যাসা মাছ, বেগুনগুলো একশো টাকা, তাই আলু দিয়ে মা ও ফ্যাসা মাছ তেতো লাগছে, কি সুন্দর হয়েছে। কাকা বলছে ভালো লাগছে, আমার তেতো। তাই বললাম কাকা পেয়ারা
এই রুটি কি গুনে করেছিস?
না গো, কেন?
আমি খাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা নিয়ে এসছি। এখন রুটি কেউ খাবে?
মোটা হয়ে যাচ্ছে জানো।
মরণ না হয়, তাই ভাত খাবা না রুটি খাবা বলেন শুনি।
হ্যাঁ, কত কেজি ওজন হয়েছে জানো? সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি কিলো ওজন।
ওরে বাবা, এবার তো ও বৌদি তুমি দরজা কেটে আর একটা দরজা লাগাও।
কিচ্ছু হবে না, সব ঠিক হবে, কিচ্ছু কাটতে হবে না।
ঢঙের কথা। আমি কত, তাই তো উনি বলছে, সেই জন্য বলে রুটি খাবে।
আমি এই তো এই এই
আমিও তো চৌষট্টি কেজি, তাই বলে আমি রুটি খাবো দুপুরে?
মার মার সাথে, আর এমনিতে আমার ভাত না খেলেও কোনো অসুবিধা নেই।
না বলছি
এ ভাত ভালো, এ রুটি ভালোবাসে বুঝছিস?
সে ঠিক আছে, তাই রাতে খাও।
না তা তুই তিনবার খাওয়া যায় নাকি? একবার খাওয়া যায়, দুবার খাওয়া যায়, তিনবার।
তাই তো বলছি। ও বলে ডায়েট কন্ট্রোল করবে বলে বলে এসব চলে যাচ্ছে নাকি বলে।
না না, আমি কেটে দেবো না।
দুবার রুটি খাও, একবার ভাত খাও। তা বলে বলছে আটষট্টি কেজি। আমি আমি চৌষট্টি।
তো গাইস, আমি এখন
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি না,
তুমি পঁয়ষট্টি?
আমার বাবার সাথে ঘুরে এলাম, আমার বাবার বন্ধুর বাড়িতে খাবার দিয়ে এলাম,
পঁয়ষট্টি।
আমি এই দিন মাপলাম।
আর আমার দিদুনের বাড়িতে
আর এই দিন
ঠান্ডা লেগেছে সব তেতে তেতে মনে হচ্ছে, ভালো লাগছে না খেতে।
দেখো। আর মা এখানে রুটি বেলছে।
এত বড় কড়াইতে কি রান্না?
আমার থালা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। মাঝি এখন এটা নোংরা বলবো।
এই যে আজকে আমাদের দুপুরে মেনু চিতল মাছ আর হচ্ছে এই যে মুরগির মাংস। তো ফ্রেন্ডস এখন বাজে চারটে আর আমরা আজকে ঘুমাইনি, কারণ আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো একটা জায়গায় বলতে একটু রাস্তায় ঘুরতে যাবো, ছবি তুলবো।
হুম,
তো বর বলেছিল সকালবেলা, তাই তো?
হ্যাঁ
সকালবেলা মনুকে বলছিল, মনু বাবা যে বিকেলে ঘুরতে নিয়ে যাব, রিলস করাবো, ভিডিও করব।
হ্যাঁ।
তো সেই সকালে বলেছে, তারপরে আর কোনো নাম করেনি। তাই আমরা এখন রেডি রেডি হয়ে তারপরে বলবো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমাদের এবার ঘুরতে নিয়ে চলো, তাই তো?
আমি বলছি আমি হলুদ পরেছি, তুমিও একটা হলুদ পরো। বলছে আমার একটা হলুদ নেই, আমি ওখানে ওই হলুদটা দেখাচ্ছি। বলছে ও নিজে নতুন পরে আমি পুরোনোটা পরাবা।
ও নিজে নতুন, এই দেখো এই আগের দিন এই হলুদ জামাটা হচ্ছে মনু হচ্ছে মনুকে কিনে দিলাম। তো আমার হলুদ আছে, সেরকম নেই তা না, হলুদ আছে, কিন্তু এই দেখো, কিন্তু এটা অনেক পুরনো কুর্তি।
এইটা পরো না, পরো পরো না।
না তো আমি পুরনো কুর্তি পর নিজে নতুন
ঠিক আছে, তাহলে আমি এটা ছেড়ে দিলাম।
না। তো চলো আমি রেডি হয়ে নিই, হলুদই পরতে হবে।
আর
তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে বরকে বলবো যে আমরা রেডি, চলো এবার নিয়ে চলো। আমরা তিনজন মিলে দেখো বেরিয়ে পড়লাম। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো।
আমি বসতেই পারছি। আমার সোনা বাবা, আমার সোনা বাবা।
তা আমরা এরকম দেখো সুন্দর একটা জায়গায় চলে এসেছিলাম, আর এখানে পুরো কাঁকরোলের চাষ হয়েছে। আর মনু এখানে অনেক রিলস করেছে, আমরাও করেছি। তো এখানে এসে না ভিডিও করতেই ভুলে গেছিলাম, সেই জন্য একটুখানি দিলাম যে এরকম জায়গায় এসেছি। তো খুব সুন্দর কাটালাম বিকেলটা। তারপরে এখান থেকে বেরিয়ে তা আমরা একটা চায়ের দোকানে চলে গিয়েছিলাম। তো চায়ের দোকানে উল্টো দিকে একটা মোমোর দোকান ছিল, তো মনু দেখতে পেয়েছে, তো সেখান থেকে বলছে চলো মা মোমো খেয়ে আসি। তো আমরা চলে আসলাম দেখো মোমোর দোকানে। এখানে ফ্রাই মোমো মনু বললো খাবে, তো ফ্রাই মোমো অর্ডার দিলাম।
একটা নেবো।
একটা দেবে নাকি?
সেটা কীরকম মাথা না
হুম,
হ্যাঁ, দুটো অর্ডার দিয়ে আসলো যে।
একটুখানি করে দেবে।
গরম।
হুম। কে বললো? মেয়োনিজ দিয়ে যা লাগছে না ভিডিও।
তো ফ্রেন্ডস, এরপরে এখান থেকে চা টা খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। আর প্রায় সন্ধে হয়ে আসছিলো, মনুর ম্যাম আসারও কথা ছিল। তো এখানে মনু একটা থামস আপ খেলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরে ভিডিওতে।